এই জিনিসটাই আমি পাইলাম, এছাড়া এই এটার মধ্যে আমি আর কিছুই মনে হয় কি নাম আমার সেই ভাব নাই। এই যে আধা কেজি রসুন লইছি, কিন্তু ইহানো যে এক কেজি পোলাওর চাইল নেম গরো, কিন্তু আমি খোলাই করতাম পারতেছি না। টেয়া ছয়শো কামাই হলে কি?
আপনাদের বাসা কোথায় কি?
আমরা বাসা খারাপ বড়াইল রাওনাই নিয়ে আনি
রাওনা ইউনিয়ন। তাই কোন দিক গেছিলেন?
ওই যে গেছিলাম খেত লিয়া,
তাই ইনকাম কীরকম হচ্ছে ঈদের আগে?
ইনকাম ছয়শো টাকা কামাই হচ্ছে আমি।
তাই এই বেলে গাড়ি কি আপনার নিজের?
হ্যাঁ নিজের।
তাই তাহলে তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
ছেলে মেয়ে কয়জন কাকা আপনার?
দুই ছেলে দুই মেয়ে,
দুই ছেলে দুই মেয়ে।
দুই মেয়ে।
দেখেন কিছু লুঙ্গি আছে, হ্যাঁ, আপনার যেটা ভালো লাগে এখান থেকে আপনি একটা লুঙ্গি নেন, ঠিক আছে, যেটা আপনার ভালো লাগে। সবাই তো দেয় জার্জির মতো করে, কিন্তু আমাদের সিস্টেমটা একটু ভিন্ন, আপনার যেটা ভালো লাগে।
এই পর্যন্ত আমি কিন্তু যে ঈদের যে বাজার গেল, কিন্তু আমি একটা লুঙ্গি যে কি নাম এই বাউ পাইতাছি না। জুতা যে ছয় মাস ধরে এই অবস্থা, কিন্তু আমি কিনতে
দেখি দেখি জুতাটি আপনার
বুঝছো, কারণ ফ্যামিলি চালাই আমি কোলাই উঠতারি না, ফ্যামিলি চালাই আমি কোলাই উঠতারি না, কষ্ট হয়ে যায়।
এই অবস্থা জুতার, হ্যাঁ কষ্ট হয়ে যায় অনেক।
এই হলো কাহিনী।
আহ, আপনি দেখেন যেটা ভালো লাগে আপনার
হ্যাঁ
নেন,
দেন আমি একটা দেন।
আপনার যেটা ভালো লাগে, ঠিক আছে, আপনি এক যেটা ভালো লাগে আপনি নেন আপনার পছন্দ মতো।
এই যে এই জিনিসটাই আমি পাইলাম, এছাড়া এই এটার মধ্যে আমি আর কিছুই মনে হয় কি নাম আমার সেই ভাব নাই। এই যে আধা কেজি রসুন লইছি, কিন্তু ইহানো যে এক কেজি পোলাওর চাইল নেম গরো, কিন্তু আমি খোলাই করতাম পারতেছি না। টেয়া ছয়শো কামাই হলে কি ওই কিস্তি দেন লাগে আমার এমনি প্রতি সপ্তাহে চব্বিশশো পঞ্চাশ টাকা গাড়ি কিস্তির উপরে।
আচ্ছা,
তাহলে এই অবস্থার মধ্যে আছি।
তাহলে তো খুব টান পোড়া টানে চলছে জীবন।
হ্যাঁ ফেটাশন। হ্যাঁ আগে যাও দিলে চাইল মাইল পাইতাম, সেটাও বন্ধ।
পছন্দ হয়েছে?
হ্যাঁ
আচ্ছা নেন, এখান থেকে একটা আতর আছে, একটা টুপি, আপনার যেটা ভালো লাগে। টুপি একই কালার আর একটা আতর। আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, একজন আমার একটা লুঙ্গি দিত, ওই লোক কিন্তু হ্যাঁ লুঙ্গি এবার দেয় নাই, দেয় নাই, দুশো টাকা দিছে। কিছু বইরে আপনি কিনুন যে আমার নয় তুললে যদি রোববারে কামাই হইরে দিয়ে আর এক দেড়শো দুশো টাকা বইরে একটা লুঙ্গি কিনতে।
জুতা কয় টাকা লাগে কিনলে?
জুতা কত লাগে? আমরা জুতা তো মনে হয় একশো টাকার বেশি দামটা কিনি, বিপদ নাই, হয়তো তো কষ্ট হইব।
তাই।